তো এখানে প্রত্যেকেই দেখলাম বিভিন্ন রঙে সেজে আসছে এই বৈশাখকে বরণ করে নেওয়ার জন্য। একদম
হ্যাঁ মামা, আমরা মেলা,
আমরা রমনা বটমূল আসছি,
কিন্তু আমরা ভিতরে যাইনি, আমরা বাইরে থেকে দেখতেছি।
এত প্রচুর ভিড়।
আমরা যে উদ্দেশ্যে আসছি সেই উদ্দেশ্যে এখনো পূরণ হয়নি। ওরে লোক রে বাবা।
ওই দিন ঢাকার রাস্তাটা ভালোই ফাঁকা ছিল, যার কারণে আমাদের কোনো যানজটের মধ্যে পড়তে হয়নি। আমরা যেখানেই যাচ্ছিলাম সেখানেই একটা রিক্সায় করে খুব অল্প সময়ের মধ্যে পৌঁছে যাচ্ছিলাম এবং প্রচুর নিরাপত্তা ছিল রাস্তায়, সেটা দেখলাম। যানজটের মধ্যেও আমরা খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছিলাম। এই যে এখানে সমস্ত মেলার যে জিনিসপত্র, ছোটদের খেলনা, বড়দের জিনিসপত্র, পাঞ্জাবি, এছাড়া মাটির জিনিসপত্র, খাবার, বিভিন্ন ধরনের খাবার, ডাব, ঠান্ডা, আখের রস, এই সমস্ত কিছুই এখানে পাওয়া যাচ্ছিল এবং সমস্ত দোকান রাস্তার উপরে বসা ছিল। যেহেতু আমরা আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা চলে যাব সোজা বায়তুল মোকাররম মার্কেট, তাই আমরা প্রথমে গিয়েছিলাম কম্পিউটারের মার্কেটে, সেখান থেকে আমরা চলে গেছিলাম বায়তুল মোকাররমে। কিন্তু ওই রিক্সাওয়ালা যে পথে নিয়ে আসছিল সেই পথে আমাদের আবার ব্যাক করে দেয় সেনাবাহিনী, যে এই পথে যাওয়া যাবে না, রাস্তা বন্ধ করে দিয়েছে, লোকজনের ভিড়, মানুষ চলাচলের বাধার বিঘ্ন সৃষ্টি হবে, তার নিরাপত্তার জন্যই মূলত আমাদের আবার ওখান থেকে ফিরিয়ে দিল। তো আমরা আবার ফিরলাম আমাদের গন্তব্যস্থলে এবং চারিপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ফিরছি এবং চারপাশের যে অস্থায়ী যে দোকানগুলো বসেছে মেলা, সেগুলো দেখছি। ঢাকা শহরের প্রত্যেকটা মানুষের জীবনের জীবিকার তাগিদেই এখানে আসে চাকরি বা বিভিন্ন কাজ করতে। তার মধ্যেও এই একটু বিনোদন নেওয়ার জন্য সবাই বৈশাখী মেলায় ঘুরতে আসছে। রাস্তা ঢাকা শহরে এরকম ফাঁকা থাকে এটা আমি কখনো দেখিনি, আগে যতবারই আসছি। কথা বলতে বলতেই আমরা চলে আসলাম বায়তুল মোকাররমের সামনে। তো এখন আমরা আমাদের কেনাকাটা করব। টাটা।